Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম, রাঁচিরই একটা ভ্লগ ভিডিও নিয়ে এলাম। আর এখন একেবারে স্নান করে নিয়েছি, স্নান করে যাব দাদাদের দোকান। ওদের দোকানে আজকে যাব dhosha খেতে। তো চলো এখন যাওয়া যাক। আর আজকে হেঁটে হেঁটে যাব, দাদা ওরা আসার টাইম পাবে না, ওই জন্য হেঁটে হেঁটে যাব দোকান। আর এখান থেকে দোকানটা হেঁটে হেঁটে যেতে গেলে অনেকটা দূর, সেই জন্য আর কি করবো, হেঁটে হেঁটে যাবো। আর একজন দোকানে থাকে, মানে যাকে নানি বলা হয়, বয়স্ক, ওই নানির লেগে খাবার প্যাক করা হচ্ছে, তো এই খাবারটা নিয়ে একেবারে যাব। তো চলো, নানির লেগে এখন রুটি নেওয়া হচ্ছে। আর কই খাই সবজি কি এটা কি একটা ভাজা, কি ভাজা এটা?
ভাজা, আলু ভাজা, আলু বিনস
বিনস, আলু বিনস ভাজা। আর তলে তলে আর কি আছে?
আর রুটি, আর রুটি ব্যাস।
ও, আলু বিনস ভাজা রুটি নেওয়া হচ্ছে নানির লেগে।
আমরা দোকান যাচ্ছি, তো বেরিয়ে গেছি আমরা। দেখো এই আমার মাসি, এই আমি।
আমরা চলে এসেছি আমার দাদাদের দোকান। এদিকে ছোটদা হচ্ছে বানাচ্ছে dhosha, মানে আমাদের জন্য আর কি, আমার আর আমার বোনঝির জন্য। তো এদিকে বানিয়ে নিচ্ছে dhosha. তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি কীভাবে কীভাবে করে যাচ্ছে, কিন্তু আমি তো অত নাম জানি না কি কি মশলা দিচ্ছে। আর এদিকে তোমাদের ব্যানারের মধ্যে লেখাই আছে যে কি কি dhosha পাওয়া যায়, কত দাম তার, সেগুলো সব ওই ব্যানারটার মধ্যেই লেখা আছে। দাদা এখানে দিয়ে দিল পনির, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, আর যেটা আলুর পুরটা আর কি সেইটা, তারপর বিভিন্ন রকমের মশলা এখন দিয়ে দিচ্ছে। আর আমি এত মশলার নাম জানি না, তো ছোটদা এখন খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছে। তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করে নিচ্ছি একটু, যেহেতু dhosha খেতে গেছি আর dhosha কীভাবে বানাচ্ছে সেটা না দেখালে কি চলে। তারপরে উপর থেকে দিয়ে দিল বাটার, বাটারটা দিয়ে দেওয়ার পরে আবার কি সব দিয়ে দিচ্ছে জানি না, মশলাপাতি সব দিয়ে দিচ্ছে এখন। দিয়ে তারপরে এখন খুব ভালোভাবে ধোসাটা মানে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তারপর পুরো ধোসাটার উপরে মিলিয়ে দিবে, চিজ আর এগুলো সব দেওয়া হচ্ছে। দেখো এখন পুরো ধোসাটার মধ্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছে।
তো আমাদের ধোসাটা দেখো এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তৈরি করাটা হয়ে গেছে, এখনও সাজানো বাকি আছে। তো দেখো পরপর কিভাবে সাজাই।
चेंज पाँच सौ का
चेंज नहीं है।
ले आज चेंज है ना
आज एक को नहीं है सौ का।
देख ना,
देख दिखा रहे आपको, दिखा दो।
का दिखा दे बोल दो।
<laughs> वही तो बोल रहे, दिखा। पापा से पूछे ना, पापा के पास होगा।
हाँ उकर से लेन, उकर पास हो तो।
कहाँ थे तो पापा पापा को
बाबा पापा का चेंज दिखा तो। आज भी सेकंड हाफ के बाद
स्पेशल dhosha, ये namkum का फेमस स्पेशल dhosha.
दूर से किया जाता है, उतना सटा के रिकॉर्डिंग कर।
देवा देखो नहीं।
दे रहे हैं जो भी पता तो चलो चलो।
अरे ऐसा गलती बोहनी समय धरा दलखिन।
बोनी कर ले अभी तक।
इसको भी सजाएंगे।
আর আমাদের এদিকে রেডি হয়ে গেছে স্পেশাল dhosha, তোমাদের সাথে একটা ছবি শেয়ার করে দিলাম। তারপর ওখানে আমরা dhosha খেয়ে চলে এসেছিলাম একটি ছোট্টখাট্ট শপিং মলে, আমি আর বোনঝি। তারপর ওখানে এসে একটা পুচকির সাথে দেখা হয়ে গেল, ওই পুচকির সাথে এখন দুজন মিলে ভেক করে নিচ্ছি, দুজন না বোনঝি ভেক করছে আর আমি আয়নার সামনে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দাও, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা।